রাতের বেলা হলে প্যান্ডেলের কাপড় টানাই, সকাল হলে সেটাকে খুলতে হয়। এই এত বৃষ্টি, মানে জামা কাপড় এভাবেই আমাকে শুকাতে হচ্ছে, কিছু করার নেই। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সত্যি কথা কি দেখো, পরিবারে তো অনেক লোক আমরা, তা জামা কাপড় এইভাবে শুকালে অনেকগুলোই শুকানো যায়। এমনকি আমার ঘরে, মামুনির ঘরে, সব জায়গায় একই অবস্থা। শাশুড়ি মার একদিকে সুবিধা, পেছনে গ্যারেজটা আছে, সেখানে তো বৃষ্টির জল পড়ে না, তা মা ওখানে দড়িতেও শুকাতে পারে। আর বর্ষাকালে বুঝতেই তো পারছো, এই এক টেনশান জামা কাপড় শুকানো নিয়ে। যাই হোক, সকাল সকাল তোমাদের অনেক কথা বললাম, আর চলো বাইরের দৃশ্যটা দেখাই। এই দেখো, একদম একটু প্যাচ প্যাচে ওয়েদারটা, মানে কেমন যেন, না রোদ না বৃষ্টি। ওয়েদারটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। গাছটাকে রাতের বেলা বের করে এখানটায় রাখি, আবার সকালবেলা যাতে রোদের তাপটা না লাগে ঘরে ঢুকিয়ে দিই। তবে আজকে যে ওয়েদার দেখছি মনে হয় না রোদ উঠবে। এদিকে বাসি ঘর ঝাড় দিয়ে চলে আসলাম চা করতে। আজকে হচ্ছে রবিবার, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মিঠু চেঁচাচ্ছিল, কিন্তু মিঠুকে বিস্কুট দিয়ে আবার গিয়ে একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না। এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, চলো চাটা খেয়ে নিই। আর ওয়েদারটা তো দেখালাম তোমাদের, একটু মেঘলা মেঘলা, আবার বলা যায় না বৃষ্টি উঠেছে। খালি গায়ে আমার ক্যামেরার সামনে ঘোরাঘুরি করলে,
আমি তুমি আমাকে বলো, আমি গেলাম না যাচ্ছি।
যাও এদিক দিয়ে যাও, ব্রাশ করছে, খালি গায়ে থাকে তো, যা গরম, খালি গায়ে তো থাকে। আর ক্যামেরার সামনে বসে গেলে। বাসনগুলো পরে দিই, আগে চা খেয়ে নিই, দেখি টিফিন কিছু করবো কি না। এই তোকে তো বিস্কুট ভিজিয়ে দিয়ে দিয়েছি, তুই আবার চিৎকার করিস কেন? শাশুড়ি মা এখনো বাজারে যায়নি, মায়ের চা দিয়ে আসলাম, আর নিচে পাম্পটাও ছেড়ে দিয়ে আসলাম। কেন চা নাও। জলের বোতল সব ঠ্যাং ঠ্যাং করছে খালি। চা খেতে বসে দুজনের একটু আলোচনা হচ্ছে, মানে রবিবার আমাদের দোকানে দেখো হাফ বেলা ছুটি থাকে তো, এইবার রবিবারই যারা নাকি মাল দেয় দোকানে, সাপ্লাই দেয়, এ আসবে। তাই আমি বললাম তুমি রবিবার কেন আসতে বলো? বলে কি বলবো, দোকানে মাল নেই। টায়ার টিউব দেয় এক দাদা, সে দূর থেকে আসে, ওনার তো কোনো টাইম টেবিল নেই, উনি আবার আজকে কখন আসে। তাই সকালবেলা উঠে বললো যে রবিবার যে হাফবেলা ছুটি থাকবে তার মধ্যে আবার কোন কোন মানে সাপ্লাইয়ের লোক আসবে, কতক্ষণ লাগবে। এইদিকে আমি আমার টিফিনে জোগাড় করছি। এই আলুটা এখন এখানেই রাখি, আলু পেঁয়াজগুলো এখানে আগে বাসনগুলো রাখতাম, এখন সুবিধা হয় সোজাসুজি এখান থেকে আলু বের করে নিলাম। আর রবিবার একটু টিফিন অনেক দিন ধরে করি না, মাঝে কিন্তু প্রত্যেক সপ্তাহে করতাম। তা গতকাল রাত্রে ভাবলাম যে একটু লুচি করি, মেয়েটা তো এমনি বাইরের কিছু খায় না, আজকে একটু লুচি করি। লুচি করলে একটা কি দুটো খাবে। এদিকে শাশুড়ি মা চালতা এনেছে, চালতাগুলো বের করে নিলাম। আর প্রেশার কুকারে আলু, টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একদম অল্প তেল দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম।
বসিয়ে দিলাম। এদিকে বিছানাও গুছিয়ে নিয়েছি, এখন ময়দাটা মেখে নেব।
ময়দাটা মাখতে মাখতে ভাবলাম যে কিছু কাঁচা ধোয়ার আছে, বরঞ্চ ময়দাটা মেখে রেখে আমি কেচে মেলে দিই, জলটা তো ঝরে যাবে। কিন্তু আর কতগুলো কেচেছি এগুলো মেলবো কোথায়, ছাদে যাব না, এখানেই দেখি আগে পিছে করে একটু মেলে দেবো।
স্নানটা করে নিই, পুজো দিয়ে তারপরে টিফিন তো তরকারি হয়ে গেছে।
ভেবেছিলাম মাথাটা একটু শ্যাম্পু করব, আর না করলাম না, থাক। কি বলো তো, একটা দিনই শ্যাম্পু করে রাখতে পারি, এত পরিমাণে মাথার চুলগুলো ঘামে। ঠাকুরঘরটা যখন মুছছি তখন আমাদের তিনতলায় ভাড়াটে বোনটা নাইট শেষ করে ওপরে উঠছিল। এবার আমাদের মানে হাঁটা চলার পথে দেখা হলেই তো গল্প হয়। আমাকে দেখতে পেয়েও দাঁড়িয়ে বলছে, দিদি গতকাল রাত্রে খুব মানে খাটনি, ও মেডিকেল হসপিটালে কাজ করে, ওর সঙ্গে আবার একটু দাঁড়িয়ে গল্প করলাম। হাতে প্রসাদ নিয়ে এই তো মুখে দিয়ে এবার নিচের দিকে উঁকি মারছি যে দোকানে সামনে কোনো গাড়ি আছে কিনা, কেননা আমি তো এখন টিফিন করতে যাব।
চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, চলো প্রেশার কুকার খুলে দেখি তরকারির কী অবস্থা। নুন।
তোমাদের মধ্যে অনেকে হয়তো বলবে যে প্রেশার কুকারে অত ছোটো ছোটো করে আলু কেটে দেওয়ার কোনো দরকার নেই, কড়াইতেও করা যায়। কিন্তু কি বলো তো, তাড়াহুড়ার মধ্যে এই তরকারিটাই বেস্ট। ঠিক আছে, একটু ট্যালটেলে হয়েছে, তা আমি আবার একটু এটাকে ইন্ডাকশানে দিয়ে দিলাম। আমি যখন ঠাকুর ঘরে ছিলাম, আমাদের মামুনি কিন্তু বারবার করে আমাকে বলেছে, মামুনি আমি কি লুচিগুলো ভেজে ফেলি, তুমি তো সব কিছু গুছিয়ে রেখেছো। তা আমি বললাম যে না, আমি কে কখন খাবে, বাবু কখন খায়, তোর বাপি কখন খায়, বরঞ্চ একটু পরেই ভাজা হবে, আমি ভেজে দেবো, ফটাফট তুই টিফিনটা গুছিয়ে দিবি। তা মেয়েটা এসে দাঁড়িয়ে রয়েছে, ওর সঙ্গে কথা বলতে বলতেই আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আর এদিকে বুঝতেই তো পারছো, রবিবারের সকালে লুচি তরকারি টিফিনটা মোটামুটি সবাই পছন্দ করে। আর আমাদের মামুনিও বলছে, আমি অনেক দিন ধরে লুচি খাই না, কিন্তু মামুনি খাবো, আবার কিছু হবে না তো? আমি বললাম খা, মনে চেয়েছে। তা ও একটা লুচিই খেয়েছে, মানে খাবার সেরকম যে খাবার বলি তো তোমাদের বেশি খেতেই পারে না, একদম খাওয়া কমে গেছে।
আর দেখো এই যে লুচিটা বেশ ফুলেছে, বেশ ভালোই ভালোও লাগছে।
যাই বলো না কেন, লুচি ফুললে কিন্তু মনে বেশ আনন্দই লাগে। তরকারি টরকারি আমার রাখিস না, রাখলে একটু ঝোল ওই বাবুরে দে, তোর বাপের আমি দিয়ে এসছি। ওষুধ আছে কোনো? খেয়েছিস ওষুধ?
না, ওই ফলিক অ্যাসিডটা মনে করলাম দিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ বাবু।
আগে ওর বাপের টিফিনটা দিল, তারপরে আমাকে তো জোর করছিল, আমার না মোবাইলের কাজ বাকি ছিলাম যে তুই আর বাবু খা। আর এদিকে বাবু খেয়েই টিফিন করেই চলে গেছিলো। মামুনির টিফিনের পর একটা মেডিসিন আছে, তা আমি বললাম বাবু তাড়াতাড়ি যা। তা বাবু গিয়ে সাথে সাথে আবার মেডিসিনটা নিয়ে আসলো।
হ্যাঁ ঠিকই এনেছে, ওটাই তো শেষ না। এখন চিকেন না এমনি রান্না করলে খেতে চায় না, তাই চিকেন এনেছে। বলো মা চিলি চিকেন হবে? আমি বলছি হ্যাঁ কেন হবে না, চিলি চিকেন দিয়ে ও ভালো ভালো খায় ভাত। আর আমাদের আজকেও এনেছে ইলিশ। আর এইদিকে মা ফোন করেছে, তোমাদের বলেছি তো যে আমার মাসির চোখ অপারেশন হয়েছে, আমার বাপের বাড়িতেই আছে, আর রবিবার মারও ছুটি। তা মা সকালে যাওয়ার কথা বললো না, মানে এই টাইমে মা জানে তো যে মামনির এখন এই অবস্থা। মা বলে মনা কাজ বাজ সেরে একটু বিকেলের দিকে আসিস, দিদিও আসবে, বোনও এস রয়েছে, বোনেরও এখন একটু শরীরটা ঠিক আছে। মাসিকে মাসিকে এমনিও যতই কাজে ব্যস্ত থাকি, সেই মধ্যমগ্রাম থেকে মাসি এসে এখানে অপারেশন হয়েছে, বাপের বাড়ি রয়েছে, একটা দিন না দেখতে গেলেও তো ভালো লাগে বলো। নিজের জল সুবিধা অসুবিধা যদি একটু না এটুকু কর্তব্য তো করতে হয়। চলো ঝটপট রান্না সারি, বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দ মনের মধ্যে নিয়ে কাজ সারি, জানি না যেতে পারবো কি না। ছোটো ছোটোই পিসগুলো আছে, চিলি চিকেনের মতোই।
প্রতিদিনের লাইফস্টাইলে তো সমস্যা থাকবেই। কর্তামশাই খবর নিয়ে আসলো, আরে ট্যাঙ্কির জল খালি। আমি বললাম কী করি বলো তো, সমানে তো সবাইকে জিজ্ঞাসা করছি, তাতেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
কোনো ঘর দিয়ে জল বেরিয়ে যাচ্ছে না, মানে কোনো বড় তো ছেড়ে যাচ্ছে পা, কোথাও গিয়েও আমি বসতে পারি না শান্তি, জলের সমস্যা হয়েই যাচ্ছে, কারেন্টও পড়ছে, জলও খালি হয়ে যাচ্ছে, অথচ কাজ শেষ করতে পারছি না।
এদিকে চিলি চিকেনের জন্য আমি এখানে একটু মানে দেখো কে কীভাবে করে, সবার রান্নার প্রসেসটা একরকম না। আমার হিসেব মতো মানে আমি যেভাবে করি শর্টকাটে, এই যে দেখো না তোমার কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে একটু আদা গ্রেভ, রসুন গ্রেভ, আর হচ্ছে সোয়া সস, আর ডিমের সাদা অংশটা, সমস্ত কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
তোমাদের বললাম যে আমাদের ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ না দু রকমের মাছ এনেছে, গুলে মাছ আর ছোট্ট ছোট্ট ইলিশ মাছ, মানে খুব ছোট্ট না।
ইলিশ মাছ, এই যে গুলে মাছ, এটাকে গুলে মাছই বলে। চলো রান্নাটা সেরে নিই। চালতাগুলো আগে কেটে,
অনেকে চালতা এরকম দাগি দেখে বলবে ফেলে দিতে পারছো না, এরকম দাগি। আর প্রত্যেকটা চালতা কেটেছি, চালতার ডাল যারা খাওনি খেয়ে দেখো খুব ভালো লাগে। দেখো প্রত্যেকটার মাঝখানগুলো কিন্তু একদম কালো হয়ে গেছে, কিন্তু তার মানে যে চালতা পচে গেছে তা না। আমি কি করলাম, মাঝখানের অংশগুলো দেখেছো একটারও ঠিক নেই, মাঝখানের অংশটা থেকে আমি এই যেগুলো যে অংশটা পচে গেছে সেইগুলোকে বের করে, এই দেখো পাটি পাটগুলো দেখছো একদম ভালো। কেউ আবার বলো না পচা জিনিস খাচ্ছি, কেননা ভেতরের যে পচা অংশগুলো আমি ফেলে দিয়েছি, চালতাটা কিন্তু ভালো রয়েছে। আর এইদিকে গাজর, বিনস আর হচ্ছে তোমার ক্যাপসিকাম নামিয়ে নিলাম, কারণ এই দিয়ে তো একটু চিলি চিকেন হবে। তা গাজর আর বিনস ক্যাপসিকাম নামালাম যখন, তখন না চিন্তা করলাম যে সে আমি তো রাইস করেছি, ভাত হয়ে গেছে, বরঞ্চ ওই রাইসের থেকে একটুখানি ছেলের জন্য ফ্রাইড রাইস করি। ছেলেকে কিছু বলবো না, কারণ ও ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন খেতে ভালো বাসে। আর আমার ভাতের চালটাও মোটামুটি ফ্রাইড রাইসের মতোই আছে।
দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে ডাল ফোড়ন দিয়ে সব মাছগুলো করে নেবো, মানে এই মাছটা ইলিশ মাছ ভাজাটা করে নেবো, আর এই কড়াইতে চিলি চিকেনের চিকেনের পিসগুলো ফ্রাই করবো, তাহলে ঝটপট হয়ে যাবে।
চালতার ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আর জানো তো ওটার মধ্যে আমি যে চিলি চিকেনটা মানে ম্যারিনে ম্যারিনেশন করে রেখেছি, ওর মধ্যে সয়া সসটা একটু বেশি পড়েছে, তাই ভাজাগুলো কিন্তু লাল হবে। কেউ আবার ভেবো না যে পুড়ে গেছে, কারণ পুড়ে একটু বেশি ভাজা হলে আমার ছেলে পছন্দ করে না। বাবুও বলছিল ওমা পুড়ে যায়নি তো? আমি বলছি না না, সোয়া সসটা পড়ে গেছে, মানে একটু দিতে গেছে বেশি পড়ে গেছে, তাতে কোনো সমস্যা হয়নি। আর এই দেখো এখানে চিলি চিকেনগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছি, আর ডালটা তো হয়ে গেছে। এবার ভাবলাম যে ইলিশ মাছটা বরঞ্চ কড়া করে ভাজা রাখবো। আর আমি আমার কর্তামশাই আমরা তো চিলি চিকেন খাবো না, এই চিলি চিকেন করছি মানে আমার বাবুর জন্যে। আর মেয়েটা যদি খায় এক পিস কি দু পিস খাবে, ও ছেলের উদ্দেশ্যেই করা। আর ভাজা মাছ দিয়ে মেয়েটা খেতে পারবে। এদিকে ওই যে ছোটো ছোটো যে গুলে মাছ ওটা ভাজা করে নিলাম। আর এই দেখো চিলি চিকেনগুলো তোমরা ভেবো না পুড়ে গেছে, এটা কিন্তু ওই সোয়া সসটা দেওয়ার জন্য এরকম লাল লাল হয়েছে। আর এইদিকে আমার গুলে মাছটাও কিন্তু হয়ে গেছে।
চিলি চিকেনের পিসগুলো যখন ফ্রাই করছে, আমার গোপাল সোনা ঘরে এসে বলছে, ওমা কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চিকেন পকোড়ার মতো, তাহলে আমরা খেয়ে দেখ।
পুড়েছে?
না।
আরে সোয়া সস দিয়েছি,
ও।
কালো দেখে বলে মা পুড়ে গেছে। সোয়া সস দিয়েছি না, তিতা লাগে তাহলে ওই আর দুটো নে, তারপর আমি ঝো ই করে ফেলি, গ্রেভি করে ফেলি নে।
হুম। হুম।
আমি আবার রান্না টান্না করে খেয়ে যাবো মামা বাড়িতে। মাসি রয়েছে, মাসি, তারপরে বড় মাসির ছুটি, ছোট মাসি এখানে, আবার আমার মাসি, আমি বললাম ঠিক আছে যাবো ওখানে।
সে যাবে পুচকে তো বিকালবেলা ওই বাড়ি যাবে, আর খাবো ওই বাড়িতে যাবে পুচকে।
হুম, যা তাহলে ও স্নান টান করে নি, আমি এদিকে সেরে নিই। ফ্রাইড রাইস, ভাত দিয়ে ফ্রাইড রাইস করছি, সব ছিল, গাজর ক্যাপসিকাম সবই আছে, আমি একটু করে দিই।
ইলিশ মাছগুলো পরে ভাজবো। আর এই দেখো ফ্রাইড রাইস, একটু ডিম ভাজাও দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, একটু কিশমিশ দিয়ে দিয়েছি, একটু ঘি। দেখো যখন যেরকম থাকে আমাদের গৃহিণীদের সেইভাবেই চালিয়ে নিতে হয়। মামুনিকেও বলেছি, দেখ অনেক সময় সংসার করতে গেলে অনেক কিছু থাকবে না, সেইভাবেই তোকে জিনিসটা রান্না করতে হবে। আর হ্যাঁ, কোনো কোনো জিনিস আছে সেটা ছাড়া হয় না, যেমন নুন, হলুদ, মানে তেল।
খেতে বসবে, ছেলেকে সারপ্রাইজ দেবো, বলবো মা তুমি ফ্রাইড রাইস কখন করলে? জিনিস
মা, এটা দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে গেল, দেখো দেখছো এটা?
কি
এই যে
না এটা করছি
না, এটা এটা ওই যে আমাদের বাড়ির সামনে দিয়ে এটা গেল, দেখো।
তোর জন্য একটুখানি করে। হাই, খিদা পাইছে কার? হাত তোলো।
না পুচকে তো খাবে না, ওটা দিলেই খাবে না।
আজকে তোদের কোথায় নি? না না সোয়া সস দাও, এটা পোড়া নে,
হুম, ভালো।
দেখিস যে এতটা। আজকে ছেলে মেয়ে রান্নাঘর ঢুকে গেছে, ফ্রাইড রাইস চিলি চিকেন দেখ।
ছেলে মেয়ে রান্নাঘরে ঢুকে টুকিটাকি এটা তুলে ওটা তুলে খাচ্ছে, কত আনন্দ লাগে একটা মায়ের কাছে, এটা ছাড়া আর কি ভালো লাগে বলো। এদিকে মামুনি বলছে তোমায় অনেকক্ষণ রান্না করেছো, আমি চিলি চিকেনের গ্যাবিটা করব। ব্যাস ও কাটাকুটি নিয়ে বসে গেল। আমি বললাম দাঁড়া, আমি একটু ইলিশ মাছটা ভেজে সরে যাই, তারপর তুই গ্যাবিটা কর।
চলো ভাজাটা বসিয়ে দিই, ইলিশ মাছটা হয়ে গেছে, একটু গ্যাবিটা করুক। আবার ভাবি কি যে থাক,
আমাকে কিন্তু অনেকদিন বোঁদে খাওয়াবে।
ঠিক আছে, আমি বোঁদে খা, ঠিক আছে দেখি বলবো ওখানে। ওই যে দাসপাড়ার ওইদিকে পাবো না মনে হয়।
না, আমি
মামুনি বলছে এখনই আমাকে পাঠাচ্ছে আমার বাপের বাড়ি, বলে তুমি যাও না তুমি, আমি এগুলো বললাম না না, সকাল থেকেই বলেছে শোনার পর থেকে, ও মামুনি যাও মাসি ওরা সব আসবে। আমি দাঁড়া আমি একটু করে দিয়ে যাই।
আর একটা পেঁয়াজ দেবে?
কিসে?
চিলি চিকেনে আর একটা পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দিদি। এই অবস্থায় যা যা খেতে চেয়েছে মোটামুটি খাওয়ানো হয়েছে। এখন বলছে মামুনি আমাকে কিন্তু একটু বোঁদে খাওয়াতে হবে, তাই তো বোঁদে খাওয়াবো। সুগার টেস্ট করার আগেই বোঁদে একটু খাইয়ে দেবো। একটু এই টাটকা বোঁদে দেবি, এক এক জায়গায় বোঁদেগুলো কি সুন্দর নরম থাকে।
গোপালের দিকে দেবে।
তাহলে গোপালের ক্ষীর থেকে ঠিক আছে আমি দেখি বাবুকে বলবো ওখানে। মেয়েটা খেতে চেয়েছে, আর জানো তো তো এখন একটু ডায়াবেটিস, তা একটুখানি খাবে। তা ছেলে ঘরে ঢুকতেই আমি বাবু তুই আগে গিয়ে একটু নিয়ে আয় বোঁদে, কেননা ও যখন খেতে চেয়েছে আর এখন যখন খেয়াল আছে একটু নিয়ে আয়। তা এদিকে দেখো আমি রেস্ট নিচ্ছি আর মামুনি চিলি চিকেন করছে। আমি এখন বসে আছি রেস্ট নিচ্ছি, আর ও চিলি চিকেনের গ্যাবিটা রান্না করছে। আর আমাদের এনেছে আনারস, আর আনারস কিন্তু মামুনিকে দেওয়া হবে না, আনারসটা কাটা হবে। আসলে বাবা জানে না, ওর জন্য নিয়ে চলে এসছে। তবে আমি আনারস পেঁপে অনেকে বলে যে Pregnancy প্রথম অবস্থায় দিতে নেই, কিন্তু আমি এখনও পর্যন্ত দেই না, আর ও তো মুখেই দেয় না সেটা।
এই যে ছেলে গিয়া বললাম বাবু একটু এনে দে মেয়েটাকে, বল বলতে এক মিনিট চলে এসেছে তোমার বোঁদে।
হ্যাঁ,
আয়,
মিষ্টি আলাদা লাগে।
আবার কি মিষ্টি
এই খাওয়া টেস্টি।
এই যে আমার মামুনি যেটা খেতে চেয়েছে।
পঞ্চাশ টাকা। আরে ড্রাই চিকেন, ড্রাই ভালো লাগে।
না এটাই ঠিক আছে। চামচ নিয়ে চলে আসো।
কিচ্ছু হবে না, একটুখানি খা, এখন শখ হয়েছে। তোমাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা, দেখো ও যেটা খেতে চায় ওকে তো দিই, এবার তোমরা ভেবো না যে পুরোটাই খেয়ে নেয়, কেননা যাদের ঘরে Pregnancy মানে মানুষ রয়েছে তারা জানে যে এই সময়টা বেশি খেতে পারে না, আর যারা মা হয়েছে তারাও কিন্তু জানে, কিন্তু তাদের মধ্যে অনেকে মন্তব্য করে বাবা গো কি খাচ্ছে, আর এই সময় একটু একটু খেতে ইচ্ছে করে সেটা নামমাত্র একটু মুখে দেয়, বুঝলে তো? ক্লিয়ার করতে পারলাম তোমাদের। তবে কি বলো তো, যে যাই বলো, আমি ওকে মানে এই যে এগুলো ভিডিও করে রাখা মানে তোমাদের দেখাচ্ছি না যে আমার বৌমাকে আমি যত্ন করছি, বৌমাকে খাওয়াচ্ছি, সেটা না, যে এই মুহূর্তগুলো ও পরে দেখতে পাবে, মামুনি আমি এটা খেতে চেয়েছি, মামুনি আমি এরকম করেছি। আর দেখো চিলি চিকেনের গ্যাবিটা কিন্তু হয়ে গেছে, আর ও যা খাবে মিঠুকে তাই দিতেই হবে, এটা ধরা বাঁধা।
ছেলের মামুনির খাওয়া হয়ে গেছে, ওদিকে শ্বশুর শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, কর্তামশাইকে খেতে দিয়েছি, আমিও খেতে বসবো। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে যাবো বাপের বাড়িতে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। আর বাপের বাড়ি যে যাচ্ছি কী করছি না করছি সেটা নেক্সট ভিডিওতে দেখো, ঠিক আছে? রাখি, সকাল থেকে যা করেছি ভিডিও অনেক বড় হয়ে যাবে। টাটা।